হেভি ফুড বা ভারী খাওয়াগুলা, যেমন তেল মশলাযুক্ত খাবারগুলা, মাংস বা বিরিয়ানি, এই ধরনের খাবারগুলো আসলে একটু শীতের মধ্যে খাওয়াই ভালো। আর গরমের সময় কিন্তু হালকা পাতলা খাওয়াটাই কিন্তু শরীরের জন্য উপকার। আর এমনিতে আসলে মশলা, তেল এগুলা কিন্তু শরীরের জন্য এমনিতেই ভালো না। তারপরে আমরা কিন্তু মুখের স্বাদের জন্য মশলাযুক্ত খাবারটা বেশি খেয়ে থাকি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে রান্না করতেছিলাম চিকেন বিরিয়ানি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে এই রেসিপিটা খুব ইজি হয়। আর দেখা যায় কি, বাসায় ধরুন মেহমান আসছে বা কেউ আসছে, চটজলদি এই ধরনের একটা রেসিপি করে আমরা সহজেই দিতে পারি। তো এটা কিন্তু খুব ভারী একটা খাবার বা হেভি ফুড যেটাকে বলে। বিরিয়ানিটা এমন একটা খাবার যেটার মধ্যে আসলে সব কিছু থাকে, যেমন আপনি আলু, মাংস, তারপরে চাল, সবটাই থাকে। তারপরে আবার দেখা যায় এটার মধ্যে আমরা বিভিন্ন রকম টক দই বা দুধ অথবা বাদাম বাটা, এই ধরনের জিনিসগুলো যখন অ্যাড করি তখন এটা কিন্তু খুব একটা রিচ খাবার হয়ে যায়। তো যার জন্য কিন্তু দেখা যায় বিরিয়ানি কমপ্লিট একটা খাবার। মানে সবসময় আমি এই কথাটা বলি যে কমপ্লিট একটা খাবার যদি বলেন তাহলে সেটা হলো বিরিয়ানি। বিরিয়ানি এক প্লেট খেলে আর ধরুন আপনার অন্য খাবারটা দরকার হয় না তেমন একটা। আমি আজকে চিকেন বিরিয়ানিটা করতেছি। এখানে আসলে যেই চিকেনটা নিয়েছি সেটা হলো ব্রয়লার চিকেন, যেটা আসলে নরম মুরগি। তো এখানে প্রায় আমার 1.5 কেজির উপরে মুরগি আছে। আর আমি পোলার চাল দিয়েছি 1 কেজির থেকে অনেক কম। তো আমি এটাকে জাস্ট আগে মুরগির আলুটা ভেজে রেখে দিয়েছি আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। আর বিরিয়ানিটা কিন্তু বাসায় যেভাবে করি আর কি ইজি ওয়েতে, তো সেভাবে আমি আসলে করতেছি। এখানে একটু তেলের মধ্যে পেঁয়াজটা আগে ভেজে একটু বেরেস্তা করে নিয়েছি। আর সেই তেলের মধ্যে আমি কিন্তু একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, একটু মরিচের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা একটু যখন কষে আসছে মাংসটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখানে একটু আমি আধা কাপের মতো টমেটো সস দিয়েছি, আর দিয়েছি 1 কাপের মতো টক দই। দিয়ে মশলা আর মাংস সব একসাথে ভালো করে অনেকটা কষিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজ যে বেরেস্তা করে রেখেছিলাম তার থেকে আমি প্রায় 2/3 দিয়ে দিয়েছি। আর একটা বিরিয়ানি মশলা দিচ্ছি, সেটা আমি ঘরেই তৈরি করি, সেই বিরিয়ানি মশলাটা আমি দিয়েছি এখানে। এখানে কিন্তু আমি গরম মশলা ইউজ করবো না, আস্ত কয়েকটা গরম মশলা ইউজ করেছি, একটু স্টার অ্যানিস, এলাচ আর দারুচিনি। যেহেতু বিরিয়ানি মশলাটা আমার ঘরে তৈরি, এটার মধ্যে সমস্ত বিরিয়ানি মশলা আছে, তো সেভাবেই কিন্তু আমি করে নেই। আপনারা কিন্তু চাইলে এটা বিরিয়ানি মশলাটা বাসায় তৈরি করে নিতে পারবেন, এটা খুব ইজি একটা প্রসেস। তো আমার মাংসটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তার মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিলাম।
আর আমি যে চালটা দিয়ে করতেছি সেটা হলো চিনি গুঁড়া, যে পোলাও চালটা পাওয়া যায় বাজারে সেটা দিয়ে করতেছি। আমি চালটা আগে খুব ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো, ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে এটাকে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো আমি চালটা কিন্তু আলাদা ভিজিয়ে নিয়ে নিই। আমি মাংসটা যেভাবে কষিয়েছিলাম সেই কষানো মাংসের মধ্যেই চালটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। তো চালটা যখন মাংস বা ঝোলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন তার মধ্যে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। তো আমার চুলার মধ্যে গ্যাসের পরিমাণ খুবই কম, যার জন্য আমি কিন্তু পানির পরিমাণটাও কম দিয়েছি। এটা যদি যখন চুলার হিটটা যখন খুব বেশি থাকে তখন কিন্তু দেখা যায় আপনার পানির পরিমাণটা অনেক লাগে, কারণ আপনি খুব তাড়াতাড়ি এটা বলক চলে আসে। তো আমার যেহেতু চুলার একদম আগুন খুবই কম ছিল, তো আমি এই জন্য পানির পরিমাণটা কম দিচ্ছি, না হলে কিন্তু চালটা একদম পুরো গলে যাবে। তো এইভাবে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। যখন মোটামুটি চালটা সেদ্ধ হয়ে যাবে, পানিটা শুকিয়ে আসবে, তারপর আমি সেখানে ভেজে রাখা আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আমি তার মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা যে রেখেছিলাম সেটা দিব, আর একটু বিরিয়ানির মশলা ওখানে দিব, আর দিব ঘি। এখানে আমি ঘি 2 টেবিল চামচ পরিমাণ দিব। ঘির পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেহেতু আসলে শীতের মধ্যে একটু ঘিটা খেতে ভালোই লাগে। তো আপনারা যদি আসলে ঘিটা খেতে না চান তাহলে অ্যাভয়েড করতে পারেন। আমি ঘিটা দিলাম, এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়। তো এভাবে আমি সব কিছু দিয়ে তারপরে বিরিয়ানিটাকে দমে দিয়ে দিব। আমি নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে বিরিয়ানিটা দমে দিয়ে দিচ্ছি। তো এতক্ষণ আমার ভিডিওটা যারা দেখলেন, যদি ভালো লাগে থাকে আপনাদের ভিডিওর কোনো অংশ, তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন, বা চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।